দর্শক, আজ পয়লা অক্টোবর দেখুন রয়েছে বুধবারে পাবনার চাটমোহর উপজেলা সরোজগঞ্জের পেঁয়াজ রসুনের হাটে ঢুকতে ঢুকতে কিন্তু ভিড়ভাট্টা এখন পৌনে আটটা বাজে। দেখুন আজকে মেঘের ডাক সারা রাত এবং বৃষ্টিপাত, যার কারণে হাটঘাট অন্যরকম লেটে আর কি। তো এখন ঢুকছি আমি হাটে। দেখুন কি মেঘ, আসলে মেঘে অন্ধকার হয়ে আসছে কিন্তু। যে দেখুন আমরা পেঁয়াজের হাটে চলে আসছি, পাশে কি মেঘ দেখুন। দেখুন এগুলো বীজ পেঁয়াজ, এখানে কত বলে ভাই?
কত বলছে? একুশ বাইশ করে যাচ্ছে,
একুশ বাইশ এরকম যাচ্ছে। আচ্ছা, একটু বাজার নরম,
একদম নরম।
টোটাল পেঁয়াজের হাটের চিত্র। তো আমরা হাটটা একটু দেখাই চেষ্টা করে ঘুরে।
বিশটা তো লেওয়া দিলাম। আরে ছোট বিদ্যা তেইশশো টাকা বাজার, তেইশশো টাকা বাজার, সাড়ে তেইশ।
ভাই বাইশশো বিশ, বাইশশো বিশ উপরে তেইশ কিনছেন। আরে আকাশে মেঘ দেখেন,
ঘাট তুলে যান, ঘর তো জিনিস।
বাইশশো তেইশশো এরকম যাচ্ছে। বাবা, একের প্যাকেট বেচছেন না?
আরে একের পিস, একবারে একবারে হাটের সেরা পিস না, কেবলই আনতেছি।
কত বেচলেন? ও কে বলে আনতে চান? আচ্ছা,
কত? কয় বস্তা?
তিন বস্তা, তিন পঁচিশশো দেও।
কত? বেচা তেইশশো টাকা।
আকাশে
ব্যাপারী বেটা মাথায় হরি যাবে, ব্যাপারী বেটা।
তেইশশো দেবে নাকি?
তেইশশো চব্বিশশো হলে কাকা দিতে চাইছে, তেইশশো বলছে।
হবে না।
আর ও পাশে ম্যাগ দেখেন, প্রচুর ম্যাগ। তেইশ বেতন কত বলে?
একুশশো, সাড়ে একুশশো।
একুশশো, সাড়ে একুশশো, বাইশশো একদম ফ্রেশ বেতন। আচ্ছা দেখুন টোটাল হাটটিতে কি মেঘের গর্জন
মিষ্টি আবার কবে থেকে শুরু হইলেন?
শুরু করছে আবার। অবস্থা দেখুন মেঘ।
দুই বস্তা আপনি
তো বাইশশো তেইশশো করে মোটামুটি ছোট বড় সব পেঁয়াজই যাচ্ছে। ভাই কত কত বেচেন নাই? কত কইছে দাম?
বাইশ তেইশ সাড়ে তেইশ।
তেইশ সাড়ে তেইশ। দেখে শুনে ছাড়ি দেন। ওই দেখেন আকাশে কি অবস্থা, দেখেন কি মেঘ অন্ধকার। আচ্ছা দেখুন টোটাল হাটের অবস্থা যদি দেখাই আমি, মোটামুটি বড় বেসন পেঁয়াজগুলো বাইশ তেইশ এবং বড় পেঁয়াজগুলো বাইশ তেইশ এরকম করে যাচ্ছে। তারপরে যে দেখে শুনে বিক্রি করবে সে ধরনের পরিস্থিতি নাই। হাটের মেঘ চারপাশে মাথার উপর।
দুটি
রুপি কত দিলেন? কত দিলেন?
বাইশশো কি বেচবেন আপনি?
বাইশশো। মাথার উপর মেঘ চাচা।
আবল তাবল লাভ নাই। না বেচেন আপনি, এখন বেচেন, দিল্লি দিবেন, আমরা ওই বিশ দিবেন।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। প্রচন্ড মেঘ কিন্তু সৃষ্টি, বাতাস মেঘ উঠে আসছে, তার কারণে পেঁয়াজগুলো নিয়ে এরকম হইচই।
দেখুন প্রচন্ড মেঘ চারপাশে। দর্শক, এই ছিল আজকের মোটামুটি সরোজগঞ্জের হাটের চিত্র। হাটের চারপাশ দেখুন কি রকম মেঘ।